আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের উপপাদ্য 2 নিয়ে আলোচনা করব। উপপাদ্য 2-এর শিরোনামটা হচ্ছে, যদি দুইটি সরলরেখা পরস্পরকে ছেদ করে তাহলে ছেদ বিন্দুতে যে কোণগুলো উৎপন্ন হয় তারা পরস্পর সমান, অর্থাৎ বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। তোমরা একটু খেয়াল করো, দেখো দুইটা সরলরেখা আঁকতেছি। এটার নাম দাও এ, এটার নাম দাও বি, এটার নাম দাও সি, এটার নাম দাও ডি। এই সরলরেখা দুটা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তোমরা খেয়াল করবে, বিশেষ নির্বাচন লিখবে। বিশেষ নির্বাচনের আগে আমি একটু বলি নেই কি করতে হবে তোমাদের। তোমরা বলবা, মনে করি এবি ও সিডি দুটি সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, ফলে ও বিন্দুতে কোণ এ ও সি, কোণ সি ও বি, কোণ বি ও ডি এবং কোণ এ ও ডি চারটি কোণ উৎপন্ন হয়েছে। প্রমাণ করতে হবে যে কোণ এ ও সি সমান বিপ্রতীপ কোণ বি ও ডি, কোণ এ ও ডি সমান বিপ্রতীপ কোণ সি ও বি। এটা তোমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে লিখো, মনে করি এবি ও সিডি সরল রেখা দুটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দুতে ছেদ করেছে, ফলে ও বিন্দুতে কোণ এ ও সি, কোণ সি ও বি, কোণ এ, কোণ বি ও ডি ও কোণ এ ও ডি উৎপন্ন হয়েছে।
তোমাদেরকে প্রমাণ করতে হবে যে কোণ AOC সমান বিপ্রতীপ। এই যে এই কোণটার বিপ্রতীপ কোণ BOD, এটা তোমাদেরকে প্রমাণ করতে হবে, কোণ BOD। আবার কোণ AOD এই কোণটার বিপ্রতীপ কোণ COB সমান বিপ্রতীপ কোণ COB, এটা তোমাদেরকে প্রমাণ করতে হবে। শিক্ষার্থীরা তোমরা দেখো, এটা গেল বিশেষ নির্বাচন। এবারে এখানে কোনো অঙ্কন নেই, প্রমাণ। চলো আমরা AOC আর BOD প্রমাণ করব, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা প্রমাণ করব। প্রমাণ করতে গেলে তোমরা প্রথমে খেয়াল করবা, এই যে দেখো এটা AC রেখা আর এটা হচ্ছে ওই রেখা, নাম দিই, এটা হচ্ছে CD, এটা OA। এটা তোমাদের প্রমাণের সুবিধার জন্য আমি দেখাইলাম। এই যে এই রেখাটা, এইটা এই অংশটুকু তোমাদের এইভাবে আছে দেখো। আচ্ছা, ওটা একটা রশ্মি, ওই রশ্মির ও বিন্দুতে CD রেখাটি মিলিত হয়েছে। ওই রশ্মির ও বিন্দুতে CD রেখাটি মিলিত হয়েছে, এটা আমরা দেখতেছি। এই যে দেখো, ফলে এখানে দেখো এই কোণটার নাম AAOC, AOC এই কোণটা AOC, আর এই কোণটার নাম AOD, AOD। সুতরাং তোমরা লিখো কোণ AOC যোগ কোণ AOD সমান দুই সমকোণ, এটা তোমরা লিখলা। কারণ হিসাবে লিখবে একই সরল রেখার উপর, একই সরল রেখার উপর উৎপন্ন দুটি সন্নিহিত কোণের যোগফল দুই সমকোণ। একই সরলরেখার উপর উৎপন্ন দুটি সন্নিহিত কোণের যোগফল দুই সমকোণ। আচ্ছা হলো, এই যে দেখো, এবারে দেখো এই রেখাটা এদিকে গেছে এবি, এটা হচ্ছে ওডি, এই যে এটার নাম এবি আর এটা হচ্ছে ওডি, যে এটা, এই যে এবি রেখাটা, এটা এবি রেখাটা আর এটা হচ্ছে ওডিটা, এই কোণটা হচ্ছে এওডি আর এটা হচ্ছে কোণ বিওডি। আবার ওডি রশ্মির ও বিন্দুতে এবি রেখাটি মিলিত হয়েছে, রেখাটি মিলিত হয়েছে। ঠিক আছে, খেয়াল করো, এবি রেখাটি মিলিত হয়েছে। আচ্ছা, এবারে তোমরা খেয়াল করো, তাহলে এই কোণটা এওডি আর বিওডি, এই যে দেখো এওডি, এই যে বিওডি, সুতরাং কোণ এওডি যোগ কোণ বিওডি সমান দুই সমকোণ। কেন হলো? এখানে লিখবা একই কারণ, মানে উপরে যে কারণটা ওই কারণটা এখানে লিখবা, এটা হচ্ছে উপপাদ্য 1 অনুসারে। আচ্ছা, এবারে তোমরা খেয়াল করো, এটাও দুই সমকোণ, এটাও দুই সমকোণ, তার মানে আমরা এটা কম্পারিজন করতে পারি। লিখো সুতরাং, সুতরাং লিখে তোমরা লিখো এই কোণটা, এই যে এইখানে এটার বাম পক্ষটা কোণ এওসি, কোণ এওসি যোগ কোণ এওডি যোগ এটার বাম পক্ষটা সমান কোণ এওডি যোগ কোণ বিওডি। আচ্ছা, এবারে দেখো এওডিটা উভয় পাশে আছে, এটাকে বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিলে এওডি এবং এওডি চলে গেল, তাহলে কি থাকে কোণ এওসি সমান কোণ বিওডি, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। তোমরা দেখো এটা এই এওসি এবং বিওডি, এখন দরকার এটা এবং এইটা, তাহলে লিখি অনুরূপভাবে, তোমরা লিখবা অনুরূপভাবে প্রমাণ করা যায় যে, যায় যে কোণ AOD সমান কোণ AOD সমান কোণ COB, কোণ AOD সমান কোণ COB প্রমাণিত। এটাই তোমাদেরকে প্রমাণ করতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরেছো। বুঝতে না পারলে কমেন্টে জানাবে, আমি আবার বুঝিয়ে দেব।